হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যে ভিডিওটি করতে চলেছি মঙ্গলবারের, তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করে দেবেন। তো আজকে আমি খেতে চলেছি বিরিয়ানি। তো ফার্স্টে আমি বিরিয়ানিটা দেখানো যাক। তো চলুন, এই যে আমার স্পেশাল বিরিয়ানি, চলো একটু খেটে খেয়ে টেস্ট করে দেখা যাক। এই যে বিরিয়ানি, এই যে চিকেন। আমি চিকেন বিরিয়ানি খাই, মাটনটাও আমার খুবই ভালো লাগে, কিন্তু এখন মাটনটা খাচ্ছি না দুপুরবেলা উপলক্ষে। চিকেন, রাইস, এখানটা একটা চাটনি আছে গ্রিন, এখানে শসা, পেঁয়াজ, লঙ্কা স্যালাড বলে, এখানে আলু, এখানে চিকেন, এখানে ভাত। তো চলো ফার্স্টে আমি একটু এক বাইট নিয়ে দেখি। গাইস গাইস খুবই সুন্দর খেতে। তো এখানে রাইস, এই যে চিকেন, একটুখানি সস, এই সসটা খুবই ভালো খেতে। একটুখানি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, একটু চিকেন, একটু রাইস, একটু আলু নিই। তো চলো এবার মুখে, পুরো একদম মুখে এন্টার করবে। Just love it. তো আজকের ভিডিওটি এইটুখানি, ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করে দেবেন। বাই বাই গাইস, পরবর্তী একটি ভিডিওর সাথে আপনাদের দেখা হবে।